আচ্ছা, কাল থেকে।
মইন ভাই, এই হাঁসগুলোর নাম কি?
এর নাম হচ্ছে পিকিং স্টার 13।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার, জাতটা হলো ফ্রান্সের জাত।
ফ্রান্সের জাত।
ফ্রান্সের জাত।
হ্যাঁ।
এটা আমরা 600 বাচ্চা নিয়ে আসছি।
জি।
এই বাচ্চাটা ডিম থেকে, মানে বাচ্চা থেকে বড় করে প্যারেন্ট করে, আর ডিম দিয়ে হ্যাচ করব।
জি। এই যখন 600 বাচ্চা নিয়ে আসছেন, এটা পিস কত পড়ছিল দাম?
130 টাকা করে নিয়ে।
130 করে।
জি। এখন মনে করেন যে আমরা এর ডিম 5 মাস 4 দিন বয়স হলো।
জি।
তো এর ডিম যখন বাইরে হবে, এটা দিয়ে হ্যাচ করে এই বাচ্চা আমরা মার্কেটিং করবো আর কি।
জি, জি।
এই নিয়তে রাখছি। হ্যাঁ। কিন্তু মূলত আমাদের একটু অর্থের অভাবে ফিড দিতে পারি নাই, যে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়া লাগবে।
অভাব। জি।
এখনো ধান খাওয়াই চলতেছে। তা দেখি যে কোথাও থেকে টাকা সংগ্রহ করে ফিড দিলে 15 দিনের মধ্যে ডিম আসবে।
এই হাঁসগুলা লালন পালন করার জন্য কি কি কাজ করা লাগে? আপনি কি কাজ করেন?
লালন পালন করার জন্য কি আমরা যেভাবে করতেছি এভাবেই করা লাগে।
স্বাভাবিকভাবে কোনো
স্বাভাবিকভাবে করা লাগে, খুব একটা বড় ধরনের কোনো ইয়া নেওয়া লাগে না। কিন্তু খাকি ক্যাম্বেল বা জেন্ডিং হাঁসের চেয়ে এরা তুলনামূলক খায় বেশি।
খায় বেশি, হ্যাঁ?
খায়, খাদ্য খরচ বেশি লাগে। আর এই জাতটা হলো মূলত মাংসের জাত।
মাংসের জাত।
একদিন থেকে 35 দিন পর্যন্ত এর বাচ্চা 2.5 কেজি ওজন হয়।
একদিন থেকে 35 দিনের মধ্যে
2.5 কেজি প্লাস হবে, মাইনাস হবে না। কিন্তু সেটাকে ব্রয়লার ফিড খাওয়া লাগবে অল টাইম।
All time. তো এই হাঁসগুলার এখন ওজন কত হয়েছে ভাই?
ওজন ছিল 4.5 কেজি, 4 কেজি এরকম।
4 কেজি।
কিন্তু খাদ্য অভাবে বর্তমানে কমে আসছে, 15-20 দিন থেকে ভালো খাদ্য দিতে পারিনি।
জি, জি।
এখনো যদি আমরা ফিড দেই, আজ থেকে ফিড দিলে 15 দিনের মধ্যে আপনার 5 কেজি, 4.5 কেজি দাঁড়াবে।
এই হাঁসগুলা মাংস কেজি কত হইতে পারে ভাই?
এখন হোস্টেলে মাংসের কেজি চলতেছে 600 টাকা।
600।
প্রতি কেজি মাংস 600 টাকা বিক্রি হচ্ছে। কিন্তু আমরা তো এটা মাংস কাটিয়ে দেবো না, আরো চেষ্টা করে যাব, যদি কোথাও অর্থ সংগ্রহ করতে পারি। করা লাগবে।
না, তা তো উদ্যোক্তা যেহেতু হয়েছে, ঠিক আছে, এটা সফল হইতে হবে।
মানে অর্থ সংগ্রহ করা লাগবে। যে কোনোভাবে আর শেষ পর্যন্ত যতটুকু আছে এটা চিন্তা ভাবনা করে দেখা লাগবে যে আল্লাহ যে পর্যায়ে নিয়ে যাবে এই পর্যায়ে 18 মাস রাখার জন্য নিয়ত করছে এটা।
18 মাস।
এখন থেকে যদি 3 মাস পর্যন্ত কাউকে বাচ্চা দেই সিরিয়ালে 130 টাকা করে, 3 মাস পরে যারা নিবে সে ব্যক্তিও নেবার জন্য আগ্রহী আছে।
অগ্রিম টাকা দিবে আপনার।
বুকিং দিবে, কিন্তু বাচ্চাটা যদি আমরা করতে না পারি, মানুষের বুকিং নিয়ে লাভ আছে?
না।
তো এই চেষ্টায় আছি, দেখি আল্লাহ পাকের কাছে নিয়ে একটা টাকা হলে পরে আমরা দুই একের মধ্যে, দুই এক দিনের মধ্যেই ফিডের ব্যবস্থা করবোই ইনশাআল্লাহ, কোনো সমস্যা
মইন ভাইয়ের মনোবল শক্ত আছে।
আর